একটা সুরভি নামে একটা মেয়ে আছে, তাকে বিনা কারণে ফাঁসিয়ে, বয়স হলে মাত্র সতেরো একুশ বছর বানায় তাকে ফাঁসির, তাকে রিমান্ডে দিয়ে দিয়েছে। এবং তাকে যে রিমান্ডে দিয়েছে মিথ্যা মামলায় ফাঁসি দেওয়া হয়েছে, এটা চরম দুঃখ। এবং যেই সাংবাদিক তাকে ফাঁসিয়েছে সে হচ্ছে কালবেলা সাংবাদিক। কালবেলা হচ্ছে আগাগোড়া পুরোটাই ভারতীয় সাম্রাজ্যবাদীর পক্ষে, বাংলাদেশের বিপক্ষের পত্রিকা, ঠিক কিনা? আমার ভাইয়ের, এই জন্য এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দরকার আছে না? তো ব্যবস্থা নিবে কে? সরিষারে যদি ভূতে ধরে ধারবে কি দিয়া? যাদেরকে বসানো হয়েছে তাদেরকে আজকে ভূতে ধরছে, কথা বলেন ঠিক কিনা? ওরা যদি সঠিকভাবে আমার দেশকে পরিচালনা করতে না পারে, যার জন্য আমার দেশে আজকে অনেক বিপর্যয়। আমরা চাই আল্লাহর কাছে এমন একটা ফরিয়াদ করি, আল্লাহ আমার দেশটাকে না ইনসাফের দেশ বানায়া দাও, জালেমের পক্ষেও যেন জুলুম না হয়, মজলুমের ব্যাপারেও যেন ইনসাফ ছেড়ে দেওয়া না হয়, এমন একটা ইনসাফের দেশ যেন আল্লাহ বানায়া দেয়। সেই ইনসাফের দেশ হতে হলে আমার বাংলার জমিনে আল্লাহর কোরআনের রাজ ছাড়া ইনসাফ কায়েম হবে না, হবে না, হবে না, ঠিক কিনা? এজন্য আল্লাহ যেন কোরআনের দেশ বানায়া দেয়। কোরআন কাউকে জুলুম করে না, কোরআন সবাইকে ইনসাফ করে, কথা বলুন ঠিক কিনা? এই জন্য আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন রাহমাতুল লিল আলামিন নবীকে বলেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআন, আমি আল্লাহ আপনার উপর কোরআন নাজিল করেছি, আমি আল্লাহ সেই সত্তার কসম করলাম, লারাদুকা ইলা মাআদ, আমি আল্লাহ আপনাকে বাদশা বানায় ফিরায় দেব। জোরে কোন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, রাহমাতুল লিল আলামিন নবী, আমার আপনার প্রিয় নবী, সে নবী মক্কা থেকে যখন মদিনায় যায়, মদিনাতে যাওয়ার পর বেঈমানেরা আমার আপনার নবীর শান্তিতে থাকতে দেয় না, সুন্দরভাবে থাকতে দেয় না। নবীর উপর অত্যাচার করতে আরম্ভ করে প্রথম হিজরি পার হওয়ার পরে দ্বিতীয় হিজরিতে রসুলের উপর অত্যাচার শুরু হলো বদরের যুদ্ধ দিয়া। তৃতীয় হিজরিতে চলে আসলো উহুদের যুদ্ধ। পঞ্চম হিজরিতে একটা চরমভাবে তারা ঐক্যবদ্ধ হলো। একটা সুরভি নামে একটা মেয়ে আছে, তাকে বিনা কারণে ফাঁসিয়ে, বয়স হলে মাত্র সতেরো একুশ বছর বানায় তাকে ফাঁসির, তাকে রিমান্ডে দিয়ে দিয়েছে। এবং তাকে যে রিমান্ডে দিয়েছে মিথ্যা মামলায় ফাঁসি দেওয়া হয়েছে, এটা চরম দুঃখ। এবং যেই সাংবাদিক তাকে ফাঁসিয়েছে সে হচ্ছে কালবেলা সাংবাদিক। কালবেলা হচ্ছে আগাগোড়া পুরোটাই ভারতীয় সাম্রাজ্যবাদীর পক্ষে, বাংলাদেশের বিপক্ষের পত্রিকা, ঠিক কিনা? আমার ভাইয়ের, এই জন্য এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দরকার আছে না? তো ব্যবস্থা নিবে কে? সরিষারে যদি ভূতে ধরে ধারবে কি দিয়া? যাদেরকে বসানো হয়েছে তাদেরকে আজকে ভূতে ধরছে, কথা বলেন ঠিক কিনা? ওরা যদি সঠিকভাবে আমার দেশকে পরিচালনা করতে না পারে, যার জন্য আমার দেশে আজকে অনেক বিপর্যয়। আমরা চাই আল্লাহর কাছে এমন একটা ফরিয়াদ করি, আল্লাহ আমার দেশটাকে না ইনসাফের দেশ বানায়া দাও, জালেমের পক্ষেও যেন জুলুম না হয়, মজলুমের ব্যাপারেও যেন ইনসাফ ছেড়ে দেওয়া না হয়, এমন একটা ইনসাফের দেশ যেন আল্লাহ বানায়া দেয়। সেই ইনসাফের দেশ হতে হলে আমার বাংলার জমিনে আল্লাহর কোরআনের রাজ ছাড়া ইনসাফ কায়েম হবে না, হবে না, হবে না, ঠিক কিনা?
এজন্য আল্লাহ যেন কোরআনের দেশ বানায়া দেয়। কোরআন কাউকে জুলুম করে না, কোরআন সবাইকে ইনসাফ করে। কথা বলুন ঠিক কি না? এই জন্য আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন রাহমাতুল লিল আলামিন নবীকে বলেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআন, আমি আল্লাহ আপনার উপর কোরআন নাজিল করেছি, আমি আল্লাহ সেই সত্তার কসম করলাম, লারাদুকা ইলা মাআদ, আমি আল্লাহ আপনাকে বাদশা বানায় ফিরায় দেব। জোরে কোন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, রাহমাতুল লিল আলামিন নবী আমার আপনার প্রিয় নবী, সে নবী মক্কা থেকে যখন মদিনায় যায়, মদিনাতে যাওয়ার পর বেঈমানেরা আমার আপনার নবীর শান্তিতে থাকতে দেয় না, সুন্দরভাবে থাকতে দেয় না। নবীর উপর অত্যাচার করতে আরম্ভ করে প্রথম হিজরি পার হওয়ার পরে দ্বিতীয় হিজরিতে রসুলের উপর অত্যাচার শুরু হলো বদরের যুদ্ধ দিয়া। তৃতীয় হিজরিতে চলে আসলো উহুদের যুদ্ধ। পঞ্চম হিজরিতে একটা চরমভাবে তারা ঐক্যবদ্ধ হলো।